আমাদের মধ্যে অনেকে ঐক্য হতে চায়, ঐক্য করতে চায়। ভাবসাব এইরকম যে ঐক্য করতে করতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাথে ঐক্য করা শুরু করে দিচ্ছে। কষ্ট পাবেন না আমার কথায়। ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, রসুল্লাহর শত্রু যারা, তাদের সাথে আমাদের আচরণ ভালো হইতে পারে, সহাবস্থান হতে পারে, অধিকার দিতে পারি, মানবিক সাহায্য করতে পারি, কিন্তু তাদের সাথে আমাদের বন্ধুত্বের কোনো চুক্তি সম্পর্ক হতে পারে না। পারে? আমরা এগুলো করি। আমরা অতি মানবতাবাদী, অতি উদার, প্রশস্ত হৃদয়ের পরিচয় দিতে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সাথে একই পাতে খাওয়া দাওয়া শুরু করে দিছি, ধ্বংস হয়ে যাবেন। এটা মানবিকতা নয়, এটা হচ্ছে বেকুফি, এটা নির্বুদ্ধিতা। তাদের সাথে সহাবস্থান চলবে, মানবিক সাহায্য করা যাবে, তাদের অধিকার যতটুক ন্যায্য ততটুক দেওয়া যাবে, কিন্তু তাদের সাথে বন্ধুত্বের কোনো সম্পর্ক হতে পারে না। অতএব আপনি ঐক্য চান, সম্প্রীতি চান, বন্ধুত্ব চান, ভ্রাতৃত্ব চান, অবশ্যই তা হতে হবে ঈমান ও ইসলামের ভিত্তিতে, হাবলুল্লাহিল মাতিন, এই কোরআনকে আঁকড়ে ধরে, ঠিক কিনা বলেন? অতএব ঐক্যের নামে মুসলমান কখনো কাফেরদের সাথে ঐক্য করতে পারে না, এটা কোনোদিনও সম্ভব হতে পারে না। কাফেরদের সাথে বাণিজ্যিক চুক্তি হইতে পারে, সামরিক চুক্তি হতে পারে, আমদানি রপ্তানি চুক্তি হতে পারে, কিন্তু কোন মুসলিম জাতি সত্তার সাথে অন্য অমুসলিম জাতি সত্তার ভ্রাতৃপ্রতিম সম্পর্ক হতে পারে না। পারে? পারে? কিন্তু আমাদের মতিভ্রম ঘটছে। এখনো অনেক দালাল রয়ে গেছে যারা পাশের বাড়ির সাথে আবার আত্মীয়তা করতে চায়। চিনেন আপনারা পাশের বাড়ির শত্রু কারা? আপনারা ভালো করেই চিনেন। কোনদিন তারা আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করেছে? দেশ স্বাধীনের 50 বছরে কি না করেছে তারা? বাঁধ নির্মাণ করে পানিতে বঞ্চিত করেছে, লক্ষ লক্ষ বোতল ফেন্সিডিল তৈরি করে আমার যুব সমাজকে ধ্বংস করেছে, বাংলাদেশে সহিংসতা সন্ত্রাস সৃষ্টি করেছে, পরিকল্পিত আন্দোলন তৈরি করে বাংলাদেশে বিদেশি বিনিয়োগকে ক্যান্সেল করেছে।